আজকে শুরু হচ্ছে পাকিস্তানের T twenty world cup mission. গত বছরও তারা ফাইনাল খেলছিল ইংল্যান্ডের সাথে, একটুর জন্য হারিয়ে যায়। তারা দুখতে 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 গত বছর একদম ফাইনাল পর্যন্ত চলে গেছিল। অথচ তারা গত আসলে জিম্বাবুয়ের বিপক্ষ হেরেছিল দুই হাজার বাইশ সালে। সেই পাকিস্তান সেমিফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে চলে যায় ফাইনালে, ইংল্যান্ডের কাছে একটুর জন্য হারতে হয়। আজকে তাদের মিশন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় মুখোমুখি হচ্ছে বাবর আজম, শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, হারিস রউফ, মোহাম্মদ রিজওয়ানদের পাকিস্তান। কাকে রেখে কাকে খেলাবেন শোনা যাচ্ছে মোহাম্মদ আমিরকে, ইমাদ ওয়াসিমকে, আজম খানকে বসিয়ে রাখবেন বাবর আজম। এগুলা জাস্ট গুজব, রেউমার। এখন কাকে রেখে কাকে খেলেন সেটা সাড়ে নটার আগে বোঝা সম্ভব নয়। পাকিস্তানের বিশ্বকাপ প্রস্তুতিটা কিন্তু মোটেও ভালো হয় না। ইংল্যান্ডের সাথে তারা সিরিজ খেলছিল, দুইটা ম্যাচ বেশ গেছে চারটার মধ্যে, দুইটাতে বাজেভাবে একদম ইংল্যান্ডের কাছে নাস্তানাবুদ হয়েছে। এর আগে আয়ারল্যান্ডের সাথে সিরিজ খেললো তিন ম্যাচের, সেখানে প্রথম ম্যাচটাতেই বাজেভাবে আয়ারল্যান্ডের কাছে হেরে যায়, যদিও পরবর্তীতে দুইটা ম্যাচ পাকিস্তান কামব্যাক করে। এখন দেখার বিষয় পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে কেমনে খেলে, কীভাবে খেলে, কেমন পারফরমেন্স করে, সেখান থেকেই বোঝা যাবে। যদি যুক্তরাষ্ট্রকে বিশাল বড় ব্যবধানে হারিয়ে দিতে পারে পাকিস্তান, তাইলেই বোঝা যাবে পাকিস্তান কতদূর এগিয়ে যাবে। আগামী নয় তারিখ আবার চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ার বিপক্ষে খেলা আছে পাকিস্তানের। পাকিস্তান সে দুই হাজার একুশ সালে দশ উইকেটে জিতেছিল ভারতের বিপক্ষে। গত দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জয়ের অনেক কাছাকাছি গিয়েও বিরাট কোহলির বীরত্বের কাছে পাকিস্তান হেরে গেছিল। তো দেখি পাকিস্তান কতদূর আগাইতে পারে।